আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আমরা আপনাদেরকে কি দেখাচ্ছি দেখেন, এত এত সুন্দর, এত আকর্ষণীয় কোয়ালিটি সম্পূর্ণ কাজ করা ড্রেসের ভিতরে এত চমৎকার এই সমস্ত ড্রেস। আমি যদি একটা ড্রেস আপনাদেরকে একটু খুলে দেখাই, কতটা সুন্দর ড্রেসটা, অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা একদম দেখার মতো, মানে যা ঝিলমিল করবে দেখার মতো একটা জিনিস। এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসের বডিটা, অল বডিটা অনেক বেশি পরিমাণে সুন্দর, আকর্ষণীয়, দৃষ্টিনন্দন। এবং ড্রেসটার পিছনে কিন্তু সুন্দর মতো একটা স্লিপসের কাপড়, হাতের কাপড় থাকবে। আর ওড়নাটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন কতটা সুন্দর ওড়না। জি, এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, পেয়ে যাচ্ছেন একমাত্র পাইকারি, কেবলমাত্র পাইকারি। এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন প্রোডাক্টগুলোর মধ্যে অনেক কালার আছে। এটা হচ্ছে পায়জামার স্লিভসটা, পায়জামার অংশটা, তো এটা হচ্ছে ওড়নাটা এবং এটা হচ্ছে জামাটা। প্রত্যেকটা ড্রেসের মধ্যে অত্যন্ত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন রয়েছে। জাস্ট কালারগুলো দেখার মতো, কেনার মতো, নেওয়ার মতো। যারা কিনবেন তারা জিতবেন, যারা কিনবেন না তারা কিন্তু ঠকে যাবেন এবং হেরে যাবেন। সো প্রতিযোগিতার এই বাজারে জিততে হলে এবং সবচেয়ে কোয়ালিটি সম্পূর্ণ জিনিস নিয়ে কাজ করতে হলে আপনাকে কাজ করতে হবে আমাদের সঙ্গে, কাজ করতে হবে ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের সঙ্গে। যে যেখান থেকে আছেন ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের সঙ্গে, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন এবং যোগাযোগ রাখবেন ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373 এই নাম্বারে। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।